ফাইনালি আমরা এসে গেছি, দেখো। এই, কারে ভোট দিবে? ফাইনাল কইলো। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি যাচ্ছি ভোট দিতে। প্রায় বিকাল হয়ে যাচ্ছে, ভোট দিতে যাব। দেখি গিয়ে কীরকম ভিড় হয়, তারপর তোমার সঙ্গে ব্লগটা শেয়ার করব। তো কে কে আমার মতো এই যে বিকাল হওয়ার পরে ভোট দিতে গেছো, একটু রেস্ট করবো, এখানে বসবো। এই যে আমাদের বসার জায়গা একটা আছে। অনেক লেট হয়ে গেছে, ইচ্ছা করে বিকেলের দিকে যাচ্ছি, কেননা দুপুর দিকে অনেক অনেক রোদ। আমার বাড়ির সবাই গিয়েছিল, বলেছিল অনেক লাইন, তার জন্য আমি বিকাল দিকেই যাচ্ছি। রৌদ্র না, রৌদ্র আছে এখন অনেক। তো দেখো আমরা ফাইনালি চলে যাচ্ছি ভোট দেওয়ার জন্য। আমার তো মোবাইলে পড়ে যাবে। তো হ্যালো ফ্রেন্ডস, welcome. ভালো আছে, অনেকদিন পরে ব্লগ শেয়ার করবো, তাও আমরা ভোট দিতে যাচ্ছি। তোমরা কে কে ভোট দিয়েছো? দেখো আমরা অনেক বিকাল হওয়ার পরে ভোট দিতে যাচ্ছি। কেন জানো? চালাকি করে। তোমরা এরকম কি চালাকি <laughs> করেছো? বিকাল দিকে গিয়েছো, একদম খালি পাবো না ভিড় হবো, আমরাই জানি আমরা চালাকি করে উল্টা পাল্টা করছি কিনা। তো ভোট সেন্টারকে দেখা হবে, কে কে কোন চিহ্নে ভোট দিছো দেখাইবো আমরা। Bye bye, tata. তো ফাইনালি আমরা এসে গেছি, দেখো ভোট সেন্টারে। এখন আমরা এখানে ভোট দেব। এই, কারে ভোট দিবে? ফাইনাল কইলো। বিজেপির দিও, বিজেপির দিও। আমি তো বিজেপির দিব। অরুণোদয় পাইতাম, চাউল পাইতাম, তারপরে কতটা পাইতাম। Tata, bye bye. Finally আমরা দেখো ভোট দিয়ে এসে গেছি আমাদের বাসাতে। তো ভালো লাগলে ভিডিওটা like, share and subscribe করে দাও। অনেক অনেক ভিড় ছিল, তার জন্য আমি ভিডিওটা কমপ্লিটভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর যেহেতু মোবাইলটাও অ্যালাউ ছিল না এখানে, আর ঠিকই আছে, এটা তো ইললিগ্যাল ভিডিওটা করা, ওরা পারমিশনও দিচ্ছিল না, তার জন্য আমরা কমপ্লিট করতে পারিনি। একটা এই যে এখানে বোঝা যাচ্ছে না, এই যে এখানে আছে ভোট সেন্টারে। তো অনেক ভালো লাগছে। Tata friends.